ভারত বাংলাদেশ সীমান্ত ডিঙিয়ে আগরতলায় লং মার্চ বিএনপির। আগরতলার আখাউড়া ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফ জওয়ানদের কড়া নিরাপত্তা। বাংলাদেশের রাজনৈতিক আঙিনায় ভারতের বিরোধিতা করে বুধবার আগরতলা বর্ডার গোল চক্কর স্থিত আগরতলা আখাউড়া ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে বিএনপির লোকজনেরা জড়ো হয়ে স্লোগান তুলেছিল। তারা যাতে কোনো মতেই ভারতে প্রবেশ করতে না পারে তার জন্য বিএসএফ জওয়ানরা কড়া নজরদারি চালিয়ে যাচ্ছিল। আখাউড়া ভারত সীমান্ত বাংলাদেশে ভারতে ত্রিপুরা দখল করার মতো হাস্যকর দাবি জানিয়েছে বিএনপির লোকজনেরা।
এই বাংলাদেশকে রক্ষা করার জন্য ভারতের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো ইনশাল্লাহ। আমরা আজকে এই রুট মার্চের কর্মসূচির উপর লং মার্চের সফল হওয়ার জন্য আমরা সব নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ নিয়ে,
ভারতে বসে কেউ কি ষড়যন্ত্র করছে?
হ্যাঁ, ভারতে বসে যে পাঁচ তারিখে পাঁচ তারিখে এক কাপড়ে পালিয়ে গেছে সে স্বৈরাচারিণী শেখ হাসিনা ভারতে বসে আমাদের দেশের বিরুদ্ধে স্বৈরাচারী করছে, ষড়যন্ত্র করছে। আমরা তার দাঁত জবাব দেবো ইনশাল্লাহ।